জয় মা শ্যামসুন্দরী। আপনারা সকলেই জেনে থাকবেন মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত এর প্রথম কারণই ভক্তরা। ভক্তরা মায়ের কাছ থেকে কোনোদিনও খালি হাতে ফিরে যায় না। মানে এটা আমার নিজস্ব দেখা যে প্রথম একটি ভক্ত অনেক দুঃখ কষ্ট মনে নিয়ে এসছে, মাকে প্রচুরভাবে বলছে, পরের দিনও যখনই আসছে মাকে দর্শন করতে ওর মুখে মধুর হাসি, মানে মা আবার অবশ্যই মনে বাসনা পূর্ণ করছেন। আর মাকে এখানে 5 বছরের বাচ্চা মেয়ে হিসেবে পুজো করা হয়। মায়ের পুরোহিত, এর পেছনে একটি ঘটনা আছে। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। বাজার করতে গিয়ে দেখেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে সবার কাছে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চাইতে ঠিক আমাদের যে পুরোহিত বাজার করছিলেন তার কাছেও ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করিয়ে খা। বাচ্চা মেয়েটি তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। এ বলে বাচ্চা মেয়েটি চলে যায়, পুরোহিতও চলে যায়। মা শ্যামসুন্দরীর প্রতিটি অমাবস্যা অন্ধকারে পুজো হয়, কোনো রকম লাইটের জিনিস চলে না, কেবল ঘিয়ের প্রদীপ। ওদিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে নিয়ে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষ মতন শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে এবার কিছুক্ষণ পরেই পুরোহিতের পেছন থেকে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলে দে, দিবি না আমায়। এই শুনে পুরোহিত অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা পুরোহিতের মনে মনে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল একটা পা করে দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করে। আর তখন থেকেই বলা হয় ওই বাচ্চা মেয়েটি আজ পর্যন্ত শিবের বুকের উপর বিরাজমান। আর মাকে যখন দর্শন করবেন তখন অবশ্যই দেখবেন মায়ের বেদির নিচে 9টি বিগ্রহ আছে, নবগ্রহ বিগ্রহ। এই বিগ্রহ থাকার পেছনে একটি বিশেষ কারণ, আমাদের মানুষ জীবনে বিভিন্ন রকম দোষ হয়, মাঙ্গলিক, কাশ ও বিভিন্ন বিভিন্ন গ্রহজাতীয় দোষ। এই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ বিভিন্ন রকম পাথর, মাদুলি, কবচ ইত্যাদি ধারণ করে, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এসব করার। তাই মাকে যদি কোনো ভক্ত 28টি শনিবার কেবল দর্শন করে, যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। কোনো রকম পাথর, মাদুলি, কবচ কিছু লাগে না, কেবল মায়ের মুখমণ্ডল দর্শন করতে হয়। তাই আগামী 19শে ডিসেম্বর মায়ের মহা অমাবস্যার পুজো, অবশ্যই মাকে ওই দিন দর্শন করার চেষ্টা করবেন। আর মা আপনার নিজের, যারা যারা এই ভিডিও দেখতে পাচ্ছেন, নিজের যা জীবনের দুঃখ কষ্ট মাকে জানাবেন, মা প্রতিটা দুঃখ কষ্ট থেকে অবশ্যই মুক্তি করবে। জয় মা শ্যামসুন্দরী।
শ্যামসুন্দরী।
কিভাবে?
মায়ের নতুন স্থায়ী মন্দির 23 নম্বর ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা 9। আপনারা শিয়ালদা স্টেশন থেকে টাকি বয়েজ হাই স্কুল, ওখান থেকে একটুখানি হেঁটে একে পয়েন্ট, অপোজিটে একে পয়েন্ট, একে পয়েন্ট থেকে সোজা গেলেই মা শ্যামসুন্দরীর মন্দির।
দর্শন পাওয়ার জন্য কখন আসতে হবে?
মায়ের মন্দির সকাল 8:30 থেকে খোলা হয়, 8:30 থেকে 1টা অবধি মায়ের মন্দির খোলা থাকে। মাঝখানে 12:30 নাগাদ মায়ের ভোগ আরতি হয়। আবার 4টে, মানে বিকেল 4টে থেকে সন্ধ্যে 8:30 অবধি খোলা থাকে, 6:30 নাগাদ ভোগ আরতি হয়।
আর মায়ের মন্দিরে প্রতিদিন দুবেলা অন্নপ্রসাদ বিনামূল্যে বিতরণ হয়। তো অবশ্যই যখনই আসবেন মায়ের মন্দিরে ভোগ গ্রহণ করার চেষ্টা করবেন, কারণ কি ভোগ প্রসাদই মায়ের ভালোবাসা। জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যামসুন্দরী।